দুই হাজার পঁচিশ সালে ফেসবুক যে পরিবর্তনগুলো এনেছে সেগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু অবাক হয়ে যাবেন, ফেসবুক এতটা পরিবর্তন কিভাবে হতে পারে। আপনি যদি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান ফেসবুকের মধ্যে, তাহলে অবশ্যই আপনাকে ফেসবুক যেই নতুন আপডেটগুলো এনেছে সেগুলো সম্পর্কে জানতে হবে এবং আইডিয়া থাকতে হবে। আপনি যদি দুই হাজার চব্বিশ সালে যেভাবে কাজ করে এসেছেন, যে টিপসগুলোর মাধ্যমে, যেই সিক্রেটগুলোর মাধ্যমে, সেগুলো যদি আপনি দুই হাজার পঁচিশে নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। তো এ কারণে কিন্তু আপনাকে ফেসবুকের সকল আপডেটগুলো এবং সকল পরিবর্তন সম্পর্কে জানতে হবে এবং আপনাকে এগুলো সম্পর্কে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স আইডিয়া রাখতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে ফেসবুক দুই হাজার পঁচিশ সালে কি কি পরিবর্তন এনেছে সেগুলো আলোচনা করি এবং কি কি পরিবর্তন আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো আমরা সরাসরি চলে এসেছি হচ্ছে ফেসবুকের মধ্যে। ফেসবুকে আসার পরে আমরা এখান থেকে সর্বপ্রথম চলে যাব হচ্ছে ড্যাশবোর্ড। ওকে, এই যে ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে আপনারা যে পরিবর্তনটি প্রথমেই দেখতে পাবেন এটি হচ্ছে ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখেন আপনি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখেন এখানে হচ্ছে হোম রয়েছে, হোমের মধ্যে বেশ কিছু রয়েছে, আমরা আগে টুলস গুলো দেখে নিই। এরপর এখানে ইনসাইট রয়েছে, এরপর এখানে কন্টেন্ট রয়েছে, এরপর এখানে গ্রুপ রয়েছে, এরপর এদিকে যদি দেখি তাহলে এখানে মনিটাইজেশন রয়েছে, এরপরে এখানে হচ্ছে সি অল নামে একটি অপশন রয়েছে, এখানেও কিন্তু বেশ কিছু আপনাকে অপশন দিয়েছে। এরপরে এই যে আমরা যদি দেখি প্রথমে হোমের মধ্যে, ওকে হোমের মধ্যে যদি দেখি তাহলে এখানে নেক্সট স্টেপ নামে একটি অপশন পেয়ে যাবেন আপনি। এখান থেকে যদি সি অল অপশনে ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে আপনি অনেকগুলো ফিচার কিন্তু পেয়ে যাবেন। এখানে যদি আপনি এগুলো একটা একটা ক্লিক করে করে আপনি দেখেন তাহলে কিন্তু এখানে অনেক কিছু আপনি পূরণ করার জন্য পেয়ে যাবেন। আবার এখান থেকে আপনি কন্টেন্ট আপলোড করতে পারবেন, তারপর এখানে আপনি গ্রুপ, তারপর হচ্ছে মেটা বিজনেস সুইট, আপনি কি কি পরিবর্তন এখানে পেয়ে যাবেন, তারপর হচ্ছে এখানে প্রমোট, তারপর হচ্ছে অপটিমাইজ করতে পারবেন, ঠিক আছে? এই ফিচার্স গুলো আপনি একটা একটা যদি ক্লিক করেন তাহলে আপনার কাছে ওপেন হয়ে যাবে এবং পরবর্তী ধাপগুলো আপনি নিজেই কিন্তু এখান থেকে সহজেই বুঝতে পারবেন কি আপনাকে করতে হবে, ঠিক আছে? তো আমরা এটা বুঝে গেছি। এরপর এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে দেখেন এখানে যে পরিবর্তনটা এসেছে ড্যাশবোর্ডের মধ্যে, এই যে পারফরমেন্স, এখানে আগে আমরা হচ্ছে এঙ্গেজমেন্ট দেখতে পেতাম বা আরো অন্যান্য কিছু দেখতে পাবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছি আমরা লাস্ট আড়াই দিনে, এই যে দেখেন লাস্ট আড়াই দিনে কত ভিউজ হয়েছে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনার ভিডিও থেকে। ওকে, দেখেন এখানে হচ্ছে এই এক মাসে এই আইডিতে হচ্ছে উনিশ হাজার আটশো বিশ হয়েছে। যতগুলো ভিউজ হয়েছে সমস্ত ভিউজ কিন্তু আপনি একেবারেই এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এরপর এখানে হচ্ছে ফ্রম প্রিভিয়াস নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনার লাস্ট আড়াই দিনে কতটা ফলোয়ার এসেছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন একদমই শর্টকাটে। এরপরে এদিকে আপনি দেখতে পাবেন ফ্রম প্রিভিয়াসে থ্রি সেকেন্ড ভিডিও ভিউজ, অর্থাৎ তিন সেকেন্ডের ভিডিওতে আপনার কত ভিউজ হয়েছে, যেগুলো রিলস ভিডিও আপনি আপলোড করেন অথবা আপনার লং ভিডিও তিন সেকেন্ড মানে কতজন দেখেছে আর কি, এরকম হচ্ছে এখান থেকে সতেরো জন দেখেছে। তো আপনার যতগুলো দেখেছে আপনি ততটা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা একদমই কিন্তু চমক লাগানো একটা জিনিস, যেটা হচ্ছে আমরা পে আউটে দেখতে পেতাম, আর যাদের মনিটাইজ নেই তারা কিন্তু এই সেকশনটি কিন্তু দেখতে পেতেন, এখন থেকে কিন্তু তারাও দেখতে পাবে। সেটা হচ্ছে এই যে দেখেন ফ্রম প্রিভিয়াস হচ্ছে আপনার অ্যাপ্রক্সিমেট ইয়ার্নিং, অর্থাৎ আপনার এই পেজ বা প্রোফাইলটি যদি মনিটাইজ হয়ে থাকে তাহলে আপনার লাস্ট আড়াই দিনে কত ডলার ইনকাম হয়েছে সেটা কিন্তু আপনি এই যে এখানে দেখতে পাবেন। আর যাদের হচ্ছে মনিটাইজ নেই তারা হচ্ছে এই সেকশনটি দেখতে পাবেন, যখনই মনিটাইজ হবে তখন ডলার দেখতে পাবেন, আর মনিটাইজ না থাকলে এভাবে জিরো জিরো দেখতে পাবেন। যাই হোক, আপনার একটা মনের সান্ত্বনা পেয়েছেন যে আমি এখানে ডলার সেকশন অন্তত দেখতে পাচ্ছি, আপনার কাজ করার স্পিডটা কিন্তু আরো বেড়ে যাবে এটা দেখার পরে, ঠিক আছে। তো আমরা এখান থেকে হচ্ছে আরো একটি গ্রাফ দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে হচ্ছে বিশ, দেখেন আপনার দুই হাজার, তারপর হচ্ছে ষোলোশো, অর্থাৎ কখন কোন বিশ হয়েছে এখানে হচ্ছে ডেট দেখাচ্ছে। এই যে দেখেন এখানে এই যে ডিসেম্বর, তারপর হচ্ছে ডিসেম্বর বারো তারিখ আট তারিখ, অর্থাৎ এক মাসে আপনার প্রতিদিনে কত বীজ এসেছে, আপনার গ্রাফটা থেকে কোথায় বীজ এসেছে, কোথায় নামা হয়েছে, এখানে কিন্তু আপনি দেখতে পাবেন কোন দিনে কত বীজ এসেছে এবং ডেটটা কিন্তু এখানে নিচে পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেকটা আপনার কাজে লাগবে, আপনি রেগুলার কতটুকু কাজ করছেন এবং আপনি সেটা এখান থেকে আইডিয়া নিয়ে আপনার কাজের পরিধি কিন্তু আরো বাড়াতে পারেন, আপনার কিভাবে কাজ করা উচিত সেটা, ঠিক আছে। আপনি যখন এখানে বীজগুলো দেখতে পাবেন কোন দিনে কোন বীজ হচ্ছে, আপনাকে কিভাবে গ্রো করতে হবে সেটা কিন্তু আপনি নিজেই আইডিয়াটা কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এরপরে যে এখানে এঙ্গেজমেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সি অলে যদি ক্লিক করেন আপনি কতগুলো পোস্ট ভিডিও আপলোড করেছেন সেগুলো কিন্তু এখানে কমেন্ট আপনি দেখতে পাবেন, ঠিক আছে। চাইলে সি অলে আপনি ক্লিক করে দেখতে পারেন কত ঘন্টা আগে বা এক মাসে কতগুলো আপনার এখানে কমেন্ট এসেছে সেগুলো। এরপর আমরা যদি এখান থেকে নিচে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন সেকশন এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার পে আউটটা পেয়ে যাবেন, এখানে একটা স্টার দেখাবে আপনার যদি মনিটাইজ থাকে, আর না থাকলেও কিন্তু এখানে দেখতে পাবেন। তো পে আউটে যদি আপনার মনিটাইজ অন করা থাকে তাহলে আপনি এখান থেকে পে আউট সেকশনে যেতে পারবেন। এরপর হচ্ছে নিচে দেখেন এই যে ক্রিয়েটর সাপোর্ট, তারপর হচ্ছে টুলস, আপনি এগুলো পেয়ে যাবেন। এখান থেকে সি অল এ ক্লিক করলে আরো বেশ কিছু কিন্তু এখানে এই যে অপশন আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, তো মোটামুটি হচ্ছে ড্যাশবোর্ডের যেই আপনার পরিবর্তন দুই হাজার পঁচিশে ফেসবুক নিয়ে এসেছে, একদমই কিন্তু ইন্টারেস্টিং একটা কিন্তু ড্যাশবোর্ড তারা কিন্তু দিয়ে দিয়েছে। এরপর আপনি যদি এখানে এই যে ইনসাইডে ক্লিক করেন আরো কিন্তু অনেক পরিবর্তন রয়েছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট এগুলো দেখতে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, ঠিক আছে। এখানে হচ্ছে আগের গুলো দেখতে পাবেন, তবে এখান থেকে যদি আপনি নিচে আসেন তাহলে যে ফলোয়ার, আপনার ভিডিওগুলো কোন কোন মানুষে দেখতেছে, কোন বয়সের আর কি, সেগুলো হচ্ছে যেখান থেকে দেখতে পাবেন এজ এন্ড জেন্ডার, এই যে কত বছরের মানুষ দেখতে পাচ্তেছে আপনার ভিডিওগুলো, আপনি এখান থেকে কিন্তু সহজে এটা দেখতে পাবেন। এবার এদিকে যদি ক্লিক করেন তাহলে ম্যান কতজন দেখেছে, তারপরে হচ্ছে আপনার টপ কন্টিনিউয়াস, অর্থাৎ আপনার কোন কান্ট্রিতে বেশিরভাগ ভিডিও দেখতেছে আপনার সেটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এভাবে হচ্ছে টপ সিটিজ কোন শহরে আপনার ভিডিওগুলো বেশি দেখতেছে এগুলো আপনি দেখতে পাবেন এখান থেকে। এবার এখান থেকে কন্টেন্টে ক্লিক করেন, কন্টেন্টে ক্লিক করে আপনি কি কি ভিডিও আপলোড করেছেন সেগুলো এখান থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। কোন কোন ভিডিওগুলো বেশিরভাগ রিকমেন্ডেড করেছে এগুলো দেখাবে। তারপর এখান থেকে যে গুরুতে ক্লিক করেন আপনি, এই যে গুরুতে ক্লিক করার পরে কোন কোন ভিডিওগুলো বেশিরভাগ হচ্ছে গুরু করেছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। এবার হচ্ছে এই যে এখানে মনিটাইজেশন সেকশনে আমরা যদি ক্লিক করি, এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পরিবর্তনটা হয়েছে। এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে আমাদের থেকে কিন্তু দুইটি মনিটাইজেশন টুলস কিন্তু একদমই চিরতরের জন্য হারিয়ে যাচ্ছে দুই হাজার পঁচিশে। ওকে, আগে যে টুলস গুলো ছিল এখানে হচ্ছে যে ads on reels, আমাদেরকে হচ্ছে আগে ছোট ভিডিও আপলোড করলে কিন্তু এই যে ads on reels অর্থাৎ রিলস ভিডিও আর কি, এই মনিটাইজেশনটা কি হতো, অন হতো। এখন কিন্তু আপনারা এটা হারিয়ে ফেলেছেন বা আমাদের থেকে এটা চলে যাচ্ছে আর কি। ওকে, এরপর হচ্ছে এই যে বড় ভিডিও আপলোড দিলে তিন মিনিটের উপরে, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, এটা হচ্ছে বহুবার একটা মনিটাইজেশন টুলস। তো এটা হচ্ছে বড় ভিডিও আপলোড দিলেই আপনার অন হতো বা আপনি অন করতে পারতেন ক্রাইটেরিয়া পূরণ করলেই। তো এখন হচ্ছে এই দুটি টুলস আমাদের থেকে হারিয়ে গেছে। এই দুটি টুলস আপনি আর কখনো মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, আর ব্যবহারও কিন্তু করতে পারবেন না। তবে এখানে খুশির যে একটা নিউজ রয়েছে, পরিবর্তন এনেছে, সেটা হচ্ছে এই দুটি টুলস তুলে নিয়ে আমাদেরকে ফেসবুক দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন নামে নতুন একটি টুলস। এখানের মধ্যে কিন্তু আপনি সমস্ত কিছু পেতে পারেন, আপনাকে কিন্তু আলাদা আলাদাভাবে মনিটাইজেশন টুলস কিন্তু অন করতে হবে না। আপনার ছোট ভিডিও আপলোড করলে, শর্ট ভিডিও বা রিলস আপলোড করলে আপনাকে একটা মনিটাইজেশন অন করতে হতো, সেটা করতে হবে না। আবার লং ভিডিও আপলোড করলে আপনাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন অন করতে হতো, এটা কিন্তু করতে হচ্ছে না। আপনার ফটোস আপলোড করলে কিন্তু আপনি ইনকাম পেতেন না আগে। তারপর হচ্ছে আপনি স্ট্যাটাস আপলোড করলে কিন্তু ইনকাম পেতেন না। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু আপনার reels video, long video, photos, status সমস্ত কিছু থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন ফেসবুকের গাইডলাইন গুলো মেনে, তাহলে আপনাকে কেউ কিন্তু ঠেকাতে পারবে না। তো এই দুটি টুলস চলে গেল, আমাদের কিন্তু তেমন দুঃখ নেই, কেননা একটি টুলস এর মাধ্যমে কিন্তু ফেসবুক এই সমস্ত টুলস গুলো কিন্তু আবার আমাদেরকে দিয়ে দিয়েছে। আপনাকে আলাদা আলাদা মনিটাইজেশন অন করতে হচ্ছে না, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনটা যদি আপনি পেয়ে যান সঠিকভাবে কাজ করে, তাহলে হচ্ছে আপনি সমস্ত কিছু একেবারে পেয়ে গিয়েছেন। একটা মনিটাইজেশন টুলস অন করবেন, সমস্ত কিছু থেকে ইনকাম আপনি জেনারেট করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে পরিবর্তনের মাধ্যমে যেই নতুন আপডেটটি ফেসবুক নিয়ে এসেছে, যেটি দেখলে আপনার ইন্সপিরেশন যোগাবে, আপনার কাজ করার এবিলিটিটা কিন্তু আরো বেড়ে যাবে, সেটি হচ্ছে partnership ads. আপনার যদি ভালো পরিমাণ একটা ফলোয়ার থাকে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম, ঠিক আছে, অথবা আপনার যদি না থাকে, আপনি যদি চেষ্টা করে সেই পর্যায়ে যদি নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি বিশ্বের দশটি প্ল্যাটফর্মের সাথে আপনি এখানে কোলাবোরেশন করতে পারবেন। এখানে তাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনি ট্যাগ করে দিয়ে আপনি কিন্তু তাদের থেকে কমিশন ইনকাম করতে পারবেন, যেটা হচ্ছে আপনার এক্সট্রা ইনকাম। কোনো ধরনের কিন্তু আপনার এখানে এটার জন্য কি করতে হচ্ছে না, আলাদা একটা কষ্ট করতে হচ্ছে না। জাস্ট আপনি তাদের প্রোডাক্টগুলো আপনার ভিডিওতে অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন আরো বেশি। তো যাদের হচ্ছে ভালো পরিমাণ একটা ফলোয়ার রয়েছে তারা হচ্ছে এটা থেকে ডেইলি কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে, যেটাকে হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং বলা যায়, ঠিক আছে। তো এই যে ফেসবুক আপডেট গুলো এনেছে পরিবর্তনের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে, আপনাকে কিন্তু এইগুলো সম্পর্কে অবশ্যই আইডিয়া থাকতে হবে। আশা করছি আপনারা সেই আইডিয়া গুলো কিন্তু পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই আপডেট গুলো যদি আপনার কাছে না আসে তাহলে আপনাকে অবশ্যই ফেসবুককে আপডেট দিয়ে আপনাকে প্রতিনিয়ত কি করতে হবে, ইউজ করতে হবে। আপনি তিন দিন পর পাঁচ দিন পর ফেসবুকটা আপডেট দিবেন, তাহলে কিন্তু আপনি এই সমস্ত ফিচার গুলো পেয়ে যাবেন। এবং আমাদের দেখানো এই যে আপডেট গুলো বা পরিবর্তনগুলো অনুযায়ী যদি আপনি কাজ করে যেতে পারেন, এর সঠিক ব্যবহার যদি আপনি করতে পারেন এখান থেকে, তাহলে আপনি দুই হাজার পঁচিশ সালে একজন ফেসবুকে সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন এবং আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন।